আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল বনরুপা বাংলা সংবাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, তিলকে তাল বানানোর জন্য বিশ্বের অন্যতম সেরা গণমাধ্যম বাংলাদেশের গণমাধ্যম। বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম এবং তার কর্মীরা পেটের দায়ে গণমাধ্যমে কাজ করে থাকে বা সংবাদ প্রচার করে থাকে। কোনো একটা ঘটনা ঘটলে তারা শুধুমাত্র ওই বিষয়কে নিয়ে নানারূপ প্রচার প্রচারণা করতে থাকে, হোক সেটা সত্য হোক মিথ্যা, হোক ছোট কোনো চুল পরিমাণ বিষয়, যেটাকে তারা বিশাল বড় করে দেখাতেই বেশি আনন্দ অনুভব করে। বেশ কয়েকদিন ধরে তারা পড়ে আছে আলোচিত বিতর্কিত নারী সাংবাদিক মুন্নী সাহাকে নিয়ে। মুন্নী সাহা সম্পর্কে তারা বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা খবর তারা প্রচার প্রচারণা করছে, যার মধ্যে কিছু সত্য আর অধিকাংশই মিথ্যা। যে সংবাদগুলো তারা পরিবেশন করছে তার বেশিরভাগ কোনো সততা সত্যতা খুঁজে পাওয়া যায় না। দর্শক, কয়েকদিন ধরে প্রচার প্রচারণা চলছে মুন্নি সাহার নানাবিধ বিষয় নিয়ে। তার মধ্যে অন্যতম একটি বিষয় হলো যে মুন্নি সাহার ব্যাংক অ্যাকাউন্টে একশো চৌত্রিশ কোটি টাকা রয়েছে, যার মধ্যে নাকি তিনি একশো বিশ কোটি টাকা তুলে নিয়েছেন এবং আরও চোদ্দ কোটি টাকা ব্যাংকে জমা রয়েছে। আসলে এই খবরটা কতটুকু সত্য সেই বিষয়টির তারা সুষ্ঠু কোনো তদন্ত, পরিষ্কার কোনো তথ্য তারা দেখাতে পারেনি, দিতে পারেনি। অবশেষে নারী সাংবাদিক মুন্নী সাহা তার নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে মুখ খুলেছেন এবং বিস্তারিত বর্ণনা করেছেন। সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের জানিয়ে রাখি, গত তিরিশে নভেম্বর শনিবার রাত সাড়ে নয়টার দিকে বিতর্কিত নারী সাংবাদিক মুন্নী সাহা রাজধানীর কারওয়ান বাজারের জনতা টাওয়ার থেকে বের হওয়ার সময় জনতার হাতে বা স্থানীয় জনগণের হাতে আটক হন। জনগণ তাকে আটক করিয়ে পুলিশের কাছে দেয়। পুলিশ অধিক নিরাপত্তার জন্য ডিবির কার্যালয়ে বা ডিবির হাতে তুলে দেন এবং সেই মুহূর্তে মুন্নি সাহার প্যানিক অ্যাটাক হয়, অসুস্থ হয়ে পড়েন। ফৌজদারি কার্যবিধির ধারা চারশো সাতানব্বই এর এক উপধারা মতে মুন্নি সাহাকে ডিবি পুলিশ তার পরিবারের কাছে হস্তান্তর করে এবং বিশেষ শর্ত জুড়ে দেওয়া হয় যে মুন্নী সাহা আদালতে জামিন মঞ্জুর করতে পারবেন এবং চাই যখন তাকে আদালতের দরকার হয় ডাকলেই মুন্নী সাহা আদালতে হাজির হবেন বা হাজিরা দেবেন এবং পরিবার ছেড়ে সে কোথাও যেতে পারবে না, পলায়ন করতে পারবে না। এটির পরে মুন্নী সাহা সম্পর্কে নানা ধরনের খবর প্রচার হতে থাকে, বিভিন্ন তথ্য সংবাদ মাধ্যমে প্রচার হতে থাকে, যেটার কিছু সত্য কিছু মিথ্যা রয়েছে। একশো চৌত্রিশ কোটি টাকা তার ব্যাংকে রয়েছে, এই এর কিন্তু যথাযথ কোনো প্রমাণ কোনো সংবাদ মাধ্যম দিতে পারেনি। সেই বিষয়টা নিয়ে মুন্নী সাহা কি বলেছেন চলুন সেটাই সংক্ষেপে জেনে নিই। দর্শক, একটা বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ যে মুন্নী সাহা সম্পর্কে আমরা মোটামুটি কম বেশি জেনে থাকলেও মুন্নী সাহার বিবাহিত কি অবিবাহিত এই সম্পর্কে অধিকাংশ মানুষের জানে না। দর্শক, মুন্নী সাহা কিন্তু বিবাহিত এবং তার স্বামী একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং বিজ্ঞাপনী সংস্থায় তিনি কাজ করে থাকেন। তার নাম হচ্ছে কবির হোসেন তাপস। দর্শক, গত চার ডিসেম্বর বুধবার মুন্নী সাহা তার ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়টা নিয়ে কথা বলেন যে তার নামে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে বা একশো চৌত্রিশ কোটি টাকার যে হিসাব তার অ্যাকাউন্টে রয়েছে সে বিষয়টি নিয়ে কথা বলা হচ্ছে, আসলে সেটার সাথে তিনি সরাসরি সম্পৃক্ত নন। তার স্বামী কবির হোসেন তাপস দু হাজার সাত সাল থেকে এম এস প্রমোশন কোম্পানির সাথে কাজ করছেন, এম এস প্রমোশনের সাথে কাজ করছেন, বিজ্ঞাপনী সংস্থার সাথে কাজ করছেন এবং তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট করেছেন ব্যবসায়ীর ব্যবসায়ের জন্য, ব্যবসায়িক ক্ষেত্রে। সেই ব্যাংকে দু হাজার সাত সাল থেকে এখন পর্যন্ত একশো চৌত্রিশ কোটি টাকার লেনদেন করা হয়েছে। লেনদেন অর্থ হচ্ছে টাকা রাখা হয়েছে, টাকা তোলা হয়েছে, রাখা হয়েছে, তোলা হয়েছে, এই বিষয়টা কিন্তু লেনদেনের আওতায় পড়ে এবং একশো চৌত্রিশ কোটি টাকার লেনদেন করা হয়েছে, একশো চৌত্রিশ কোটি টাকা লেনদেন করা হয়েছে। সেই টাকার অংশীদার, পার্টনার বা সেই টাকার অধিকারী কিন্তু মুন্নী সাহা নয়। সেই টাকা তোলার ক্ষমতাও মুন্নী সাহা নয়, কেননা সে টাকা তার নয়, বরং তিনি তার স্বামীর ওই ব্যাংক অ্যাকাউন্টের, যে ব্যাংক অ্যাকাউন্টটি করা হয়েছিল ওয়ান ব্যাংকে, সেই ওয়ান ব্যাংকে তার স্বামীর করা ব্যাংক অ্যাকাউন্টের নমিনি হচ্ছে মুন্নী সাহা। যে ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট তার অনুপস্থিতিতে তিনি মারা গেলে বা তার কোনো বিপদ হলে, ঝামেলা হলে তার অনুপস্থিতিতে কিন্তু নমিনি ওই টাকাগুলো তুলতে পারবেন বা ওই টাকার অংশীদারিত্ব, ওই টাকার মালিকানা নমিনি পড়বে, কিন্তু সেই টাকার মালিক বা সেই টাকা যে মুন্নী সাহা রেখেছেন সেই টাকা মুন্নী সাহার, এটা কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করে না। যাই হোক, মুন্নী সাহা কিন্তু বিষয়টা ক্লিয়ার করেছেন যে ওই টাকার মালিক বা ওই অ্যাকাউন্টের মালিক তিনি নন। ওই অ্যাকাউন্টটা একটা এম এস প্রমোশন যে ব্যবসায়ী ব্যবসায়ী শ্রেণী রয়েছে তার স্বামী এবং তার সেই ব্যাংক অ্যাকাউন্ট এবং এবং মুন্নী সাহা সেটার নমিনি মাত্র, সে টাকার লেনদেনের সাথে তার কোনো সম্পর্ক নেই।